আগে যখন সফটওয়্যার তৈরি করা হতো তখন সিকিউরিটির কথা চিন্তা করা হতো না, কারণ সবাই চিন্তা করে যে হ্যাঁ আমি যেটা এটা করলাম is it secured or not. আমাদের দেশের যে এখন যেসব সফটওয়্যারগুলো চলতেছে সেই সফটওয়্যারগুলো রিভিউ করতে পারি। সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিগুলোই বলছে যে হ্যাঁ আমার এরকম একটা ইনস্টিটিউট দরকার। ভিতর থেকে যে অ্যাটাকগুলো, সেই অ্যাটাকগুলো প্রিভেন্ট করা, মানে যেই রক্ষক সেই যদি ভক্ষক হয়। ব্যাংকিং খাতে যদি ডিজিটালাইজের কথা বলেন তাহলে ওই যে ক্যাশের ট্রানজ্যাকশন যত কমানো যাবে তত আমরা বুঝবো যে হ্যাঁ ডিজিটাল মানি বা ডিজিটাল ইয়ের প্রভাব বাড়তেছে। তো সেইটার ক্ষেত্রে একটা ব্যাংকের সাথে আর একটা ব্যাংকের ফান্ড ট্রান্সফারের ক্যাপাবিলিটি, হ্যাঁ সেই হিসেবে বেশ কিছু দূর অগ্রগতি হয়েছে বলে আমরা মনে করি। বাট এটা আরও ইজি হওয়া উচিত। আমাদের এখনও পর্যন্ত বাজারে যখন আমরা জিনিসপত্র কিনি তখন ক্যাশে ট্রানজ্যাকশন হয়, ওই জায়গাগুলোতে আমাদের ইয়ে করতে হবে। নিরাপত্তার ব্যাপারে অনেকগুলো ঘটনা এর আগে ঘটেছে, কেউ অনেকগুলো ঘটনা হয়তো বা প্রকাশিত হয়নি, অনেকগুলো প্রকাশিত হয়েছে, এরকম অনেক রকম ঘটনা আছে। তো সেই হিসাবে ব্যাংকিং একটা সিকিউরিটি এনশিওর করার জন্য একটা কস্টিংও আছে। কস্টিংটা যে আমাদের খুব বেশি ইফেক্টিভ ওয়েতে হচ্ছে তা না। একটা হলো যে হ্যাঁ আপনি ইকুইপমেন্ট কিনতেছেন, ইকুইপমেন্ট থেকে যে ইকুইপমেন্টের যে ইউজেস, সেই ইউজেস ঠিক মতো হচ্ছে না, এরকম কিছু কিছু ব্যাপার আছে। হ্যাঁ ঠিক আছে, মোস্টলি দেখা যায় যে ব্যাংকগুলো যে কাজটুকু করতেছে, Bangladesh ব্যাংক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Bangladesh ব্যাংক একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিচ্ছে, সেই স্ট্যান্ডার্ডের বেসিসে তারা কাজ করতেছে বা ইকুইপমেন্ট কিনতেছে, বলতেছে যে হ্যাঁ এই পার্টিকুলার কমপ্লায়েন্স এনশিওর করতে গেলে আমাকে এইটুকু করতে হবে। এটা হচ্ছে কমপ্লায়েন্সের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু মানুষজন করতেছে, কিন্তু কমপ্লায়েন্স ছাড়াও অন্য কিছু ব্যাপার আছে। একটা জিনিস বলা হয় যে ভিতর থেকেই সব অধিকাংশ অ্যাটাকগুলো ভিতর থেকে হয়ে থাকে। সো ভিতর থেকে যে অ্যাটাকগুলো, সেই অ্যাটাকগুলো প্রিভেন্ট করা, মানে যেই রক্ষক সেই যদি ভক্ষক হয়, এই যে কথাটা বলা হয়, সেইটারই ইয়ে হচ্ছে ইনসাইডার থ্রেট বা ইনসাইডার। সেই সব ক্ষেত্রে সবাইকে রেসপন্সিবিলিটি বা যেটাকে বলা হয় ট্রান্সপারেন্সির আন্ডারে, যে সে কি করতেছে না করতেছে সেই জিনিসটা যাতে প্রপারলি মনিটরিং হয়, অটোমেটিক মনিটরিং হয়। অনেক সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েও সেই সব ইভেন্টগুলোকে ডিটেক্ট করা যায় যে হ্যাঁ, এখন একটা ইভেন্ট হচ্ছে, এই ধরনের ট্রানজ্যাকশন হচ্ছে, সাসপিশিয়াস ট্রানজ্যাকশন বা সাসপিশিয়াস ইয়ে, এই জিনিসগুলো, এগুলো হচ্ছে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। ডেফিনেটলি এই ইয়েটা আছে, এই ক্যাপাবিলিটিটা আছে, এই ক্যাপাবিলিটিটা এক্সপ্লয়েট করা হয়েছে। ইসলামী ব্যাংক সর্বপ্রথম এক্সপ্লয়েট করছে বহু আগে, আজ থেকে 20 বছর আগে। এখন পরবর্তী অন্যান্য ব্যাংকগুলো সেই স্টেপ যা খুব একটা নিয়েছে তা না। কয়েকদিন আগে, বছর তিনেক আগে একটা রিপোর্টিং হয়েছিল, একটা অ্যানালাইসিস হয়েছিল ফাইন্যান্স ইনস্টিটিউশন এফআইডি থেকে, যে মানে Bangladesh এর যে সরকারি ব্যাংকগুলো আছে, এগুলোই তো বড় ব্যাংক, মোস্টলি চারটা বড় ব্যাংক আছে সরকারি ব্যাংক, জনতা, রূপালী, সোনালী আর অগ্রণী। এরা এদের যে সফটওয়্যার, এ সফটওয়্যার এরা যদি নিজেরা তৈরি করে, সো এই ধরনের একটা কনসেপ্ট ছিল যে হ্যাঁ ঠিক আছে, একটা ন্যাশনাল একটা কোম্পানি হবে, হ্যাঁ, এই ব্যাংক যাদের ওনার হবে এই চারটা ব্যাংক, সো that এরাই এদের কাস্টমার হয় এবং এখান থেকে বড়সড় কিছু একটা করা হয়। আপনি একটা জিনিস যদি খেয়াল করে দেখেন, Bangladesh এ এখনো পর্যন্ত রিলাই করার মতো সরকারি কোনো IT company নাই। আমাদের স্বপ্ন হলো 1000 এমপ্লয়ি থাকবে যারা কিনা খুবই কোয়ালিফাইড অ্যাট the minimum, মানে অ্যাট the minimum level. এরপর এটা ইনফোসিসের মতো যদি একটা বড়সড় কোম্পানি হয়, টাটা কনসালটেন্সির মতো একটা কোম্পানি, লক্ষ লক্ষ লোক সেখানে কাজ করবে। হ্যাঁ, সো আমরা কিন্তু এই অভাবটা দেখি আমাদের দেশে। আমার তো মনে হয় মানে সফটওয়্যার অটোমেশনে অনেক অনেক গ্যাপ রয়ে গেছে। হ্যাঁ, অনেক। শুধু ব্যাংকের কোর ট্রানজ্যাকশন, আপনি যদি ব্যাংকের কথা চিন্তা করেন, ব্যাংকের কোর ট্রানজ্যাকশন মানে ব্যাংকিং business যেটা, সেই business টা অটোমেশন হয়েছে। কিন্তু ব্যাংকের যে প্রসেস অফ ওয়ার্ক, হ্যাঁ, সেটা কিন্তু এগুলো অধিকাংশই ম্যানুয়াল আছে, বা যদি কোনো সফটওয়্যার থাকে সেই সফটওয়্যারটাও হয়তো বা দেখা গেছে যে হ্যাঁ ঠিক আছে, সেই সফটওয়্যারটা মানে স্ট্যান্ড অ্যালোন সফটওয়্যার হিসেবে কাজ করতেছে, অন্য কিছুর সাথে ইন্টিগ্রেশন নাই। হ্যাঁ, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা সিম্পল, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন।
বুয়েটের প্রত্যেকটা ডিপার্টমেন্টই কনসাল্টিং সার্ভিস হিসেবে কাজ করে। সো আমরা এখানে একেবারে সফটওয়্যার ডেভেলপমেন্ট যদি কেউ বলা হয় যে ভাই এরকম একটা সফটওয়্যার আপনি ডেভেলপ করে দেন, এই জিনিসটা যদি বলা হয় তাহলে আগে সফটওয়্যার বলে যে জিনিসটা ছিল এখন সফটওয়্যার কিন্তু পরিধি অনেক বেড়ে গেছে। যেমন আগে যখন সফটওয়্যার তৈরি করা হতো তখন সিকিউরিটির কথা চিন্তা করা হতো না, এখন সফটওয়্যার তৈরি করার সময় মানে software has become an industry. সিকিউরিটির ব্যাপার একটা দিকে, এফিসিয়েন্সির একটা দিকে একটা ব্যাপার, তারপর টোটাল সিস্টেম মেনটেন্যান্সের ব্যাপার। So software has become a big thing. মানে অনেকে হয়তো মানে এই জিনিসের অনুধাবন করাটা, এই জিনিসটাও কিন্তু আমাদের দেশে অনেক ক্ষেত্রে সেরকমভাবে অনুধাবন করা হয় না। সফটওয়্যার ডেভেলপমেন্টে যদি প্রিন্সিপালের কথা চিন্তা করা হয়, সফটওয়্যার ডেভেলপমেন্টে একটা গ্রুপ থাকে ডেভেলপমেন্ট করে, আর একটা গ্রুপ থাকে কাস্টমার, আর একটা গ্রুপ থাকে থার্ড পার্টি, যেটা কিনা সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স করে, টোটাল প্ল্যানিংটা সে ঠিক আছে কিনা সেটা দেখে দেয়, তারপরে as per standard software development হচ্ছে কিনা। এই যে অ্যাসুরেন্সটা, এই অ্যাসুরেন্সের ক্ষেত্রে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্সের ব্যাপারে আমাদের যথেষ্ট ভূমিকা আমরা রাখতে পারি। আমেরিকাতেও যেটা একটা ইউনিভার্সিটির আন্ডারে, CMU, Carnegie Mellon ইউনিভার্সিটির আন্ডারে আছে। ইন্ডিয়াতেও কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্স ইন্ডিয়া এই ইনস্টিটিউট আছে। আমাদের কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্স ইনস্টিটিউট সেরকম নাই। এবং এই কোয়ালিটি অ্যাসুরেন্স ইনস্টিটিউট এগুলো কিন্তু একাডেমিশিয়ানদের তৈরি করা না, এইটা তৈরি করা কারা? এটা কারা তৈরি করছে? সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিগুলোই বলছে যে হ্যাঁ আমার এরকম একটা ইনস্টিটিউট দরকার। যে কোনো একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট যখন করা হয় বা যে কোনো একটা ইয়েতে সফটওয়্যার যখন চলে, সফটওয়্যারের প্রবলেম থাকবেই। এই প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করা এটা কিন্তু একটা বিরাট কাজ। মানে যখন জেনারেল প্র্যাকটিশনাররা ফেলিওর হয় তখন আপনার দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে, পার্টিকুলার একটা ইয়েকে একটা একাডেমিশিয়ান বা একটা খুব মানে অভিজ্ঞ একজনকে দেওয়া, সেই কাজটুকু আমরা করতে পারি। যে সফটওয়্যার একটা সফটওয়্যার আপনি ইউজ করলেন, এর ভিতরে কি আছে এটা কিন্তু দেখে বোঝা যায় না, পরে অনুধাবন করা যায়, একটা নির্দিষ্ট সময় হয়তো খারাপ হতে পারে। সেই জিনিসটা যদি যত মানুষের কাছে চেকড রিভিউড হয়, সেসব ক্ষেত্রে কিন্তু ভালো একটা ইয়ে আছে। সো আমরা কিন্তু আমাদের দেশের যে এখন যেসব সফটওয়্যারগুলো চলতেছে সেই সফটওয়্যারগুলো রিভিউ করতে পারি। রিভিউ করে ধরেন সেই রিভিউগুলো থেকে যেসব সাজেশন আসবে সেই সাজেশনগুলো কিন্তু ভ্যালুয়েবল থিংস এবং it could be very much valuable for security as well. কারণ সবাই চিন্তা করে যে হ্যাঁ আমি যেটা এটা করলাম, is it secured or not.